আমি মনে করি কুমিল্লা থেকে নোয়াখালী হয়তোবা একটু উন্নত, একটু ভালো সাইডে, সো নোয়াখালী।
নোয়াখালী চাচ্ছেন। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে, নানুর বাড়ি হচ্ছে কুমিল্লা অ্যান্ড বাবার সাইড হচ্ছে কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। আচ্ছা, আপনি নোয়াখালী কখনো গিয়েছেন?
হ্যাঁ।
আচ্ছা, নোয়াখালী মানুষের আপ্যায়ন কেমন বা দেখতে কেমন?
নোয়াখালী মানুষের আপ্যায়ন খুব ভালো, খুব ভালো লাগে।
মেয়েকে হচ্ছে আমি প্রবাসী ছেলের সাথে বিয়ে দিব। আপনি একজন মেয়ে হিসাবে আপনি কি প্রবাসী ছেলেকে বিয়ে করতে চান নাকি স্কিপ করতে চান?
যদি ছেলে ভালো হয় বা লাইফে যদি তখন কেউ না থাকে, দেন যদি ছেলের সব কিছু স্ট্যাটাস সব কিছু যদি আমার সাথে যায় তাহলে অবশ্যই।
আচ্ছা, কাকে? প্রবাসী
প্রবাসী বাংলাদেশি যেই হোক।
যেই হোক। আচ্ছা, আ বাংলাদেশেই থাকতে ভালো লাগে নাকি বাংলাদেশের বাইরে কোথাও ঘোরা হয়েছে যাইতে ভালো লাগে? গেছেন কখনো?
হুম।
যান নাই। যাওয়ার ইচ্ছে কি আছে?
যাওয়ার ইচ্ছা আছে।
কোন দেশ?
কোন দেশ যদি ট্যুরের কথা বলি তাহলে থাইল্যান্ড, ভিয়েতনাম, এগুলোই তো ঘোরার জায়গা। আর হ্যাঁ অবশ্যই দুবাই, দুবাই বুর্জ খলিফা দেখার ইচ্ছা আছে।
দুবাই ঘুরে গেছেন? কোথায়? আচ্ছা, বুঝতে পেরেছি। আপনাকে যদি আ দুবাইয়ের কোনো ছেলে যদি অফার দিত তোমাকে বিয়ে করে হচ্ছে এখন আমি দুবাইতে নিয়ে আসবো, তোমাকে বুর্জ খলিফা দেখাবো আমি, তাহলে কি সেটা কি অ্যাকসেপ্টেবল হবে কিনা?
অ্যাকসেপ্টেবল, হ্যাঁ হইলেও হইতে পারে যদি ছেলে ভালো হয়।
আচ্ছা, আমরা আরেকটা বিষয় জানতে চাই যে বর্তমানে আপনি সোশ্যাল মিডিয়া দেখছেন যে নোয়াখালী এবং কুমিল্লা বিভাগ যাচ্ছে, আপনি কোনটাকে আহ, বেছে নেবেন বিভাগ হোক?
হুম। হুম। আমি মনে করি কুমিল্লা থেকে নোয়াখালী হয়তোবা একটু উন্নত, একটু ভালো সাইডে, সো নোয়াখালী।
নোয়াখালী চাচ্ছেন। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে, নানুর বাড়ি হচ্ছে কুমিল্লা অ্যান্ড বাবার সাইড হচ্ছে কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। আচ্ছা, আপনি নোয়াখালী কখনো গিয়েছেন?
হ্যাঁ।
আচ্ছা, নোয়াখালী মানুষের আপ্যায়ন কেমন বা দেখতে কেমন?
নোয়াখালী মানুষের আপ্যায়ন খুব ভালো, খুব ভাল লাগে।
ভালো লাগে।
আমার হ্যাঁ আমার খালামণির শ্বশুর বাড়ি ওইখানে গেছিলাম, অনেক আপ্যায়ন করছে সবাই।
আচ্ছা, আহ, নোয়াখালীর কোনো বাসা পারেন কিনা?
না।
পারেন না, একটুও না?
না।
আচ্ছা, আহ, আপনার নাম এবং পরিচয়?
নাম নির্জনা, আর পরিচয়, পরিচয় কি দিব?
Class ten?
Class ten and age fourteen plus.
Fourteen?
Fourteen plus.
তাই চোদ্দ বছর?
হ্যাঁ।
Possible? Thank you, thank you.
Welcome.